আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে, যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুম অত্যাচারীর হাত থেকে রক্ষা পেতে এই দোয়াটি পড়তে বলেছেন। তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি জুলুমকারী বাদশা থেকে ভয় পেয়ে জুলুমকারী শাসকের হাত থেকে রক্ষা পেতে এই দোয়াটি পড়ে, তাহলে অবশ্যই সে জুলুমকারীর হাত থেকে রক্ষা পাবে। অর্থাৎ শুধু রক্ষাই পাবে না, জুলুমকারী সে রাস্তায় কোনোভাবে সে মারা যাবে, রাস্তায় শেষ হয়ে যাবে, ট্রাকের নিচে চাপা পড়ে, হয়তোবা নদীতে পড়ে, হয়তোবা কারো হাতে একেবারে ধ্বংস হয়ে যাবে। তেমনই একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন এবং তাদেরকে এই দোয়া পড়তে বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসকের জুলুম থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে দোয়াটি হলো, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম কুল্লি জারাম মিন ফুলান ইবনি ফুলান ওয়া আহজা বিহি মিন খালাইকিকা আন ইয়াফরুতা আলাইহি আহাদাম মিনহুম আও ইয়াতগা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটা আমি আবারও বলছি, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বাল আরশিল আযীম কুল্লি জারাম মিন ফুলান ইবনি ফুলান ওয়া আহজা বিহি মিন খালাইকিকা আন ইয়াফরুতা আলাইয়া আহাদাম মিনহুম আও ইয়াতগা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা।
তো দোয়াটির বাংলায় উচ্চারণ আমি নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা পড়ে নেবেন। তো এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি সাত আরশের রব, আপনি মহান আরশের রব, আপনার সৃষ্টিগুলোর মধ্য থেকে অমুকের পুত্র অমুক এবং তার বাহিনী থেকে আপনি আমাকে আশ্রয় দিন। অর্থাৎ এখানে বলা হচ্ছে অমুকের ব্যক্তি অমুক, সেই জায়গায় আপনি তার বাবার নাম ধরে, যে আপনার উপর অত্যাচার করে তার বাবার নাম ধরে উল্লেখ করে তার নামটি ওখানে উল্লেখ করবেন, যেন তাদের কেউ আমার উপর আক্রমণ বা সীমা লঙ্ঘন করতে না পারে। আপনার আশ্রয় শক্তিশালী, আপনার প্রশংসা তো অতি মহান, আপনি ছাড়া কোনো ইলাহ নেই।
তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ অত্যাচারী শাসকের ভয় করলে সে যেন এই দোয়া পড়ে। এটি আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 545। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।